নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, সেই আর্টিকেলটা মারাত্মক লেভেলে ভাইরাল একটা আর্টিকেল এবং এই আর্টিকেলটার উপর ভিত্তি করে বিশেষ করে দুটো দেশে, আমেরিকা ও আমাদের দেশ ভারত, ডজন ডজন আর্টিকেল কিন্তু প্রকাশ হয়েছে এবং মুহূর্তের মধ্যে চারিদিকে কিন্তু ছেয়ে গেছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া মতো প্ল্যাটফর্মে কিন্তু এই আর্টিকেলটা ছেয়ে গেছে। ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা হয়েছে, ভারতের সোশ্যাল মিডিয়া কি ডোনাল্ড ট্রাম্প সত্যি বন্ধ করে দিচ্ছে? আর এইটা নিয়েই নানান যুক্তি তর্ক, নানান বিষয় উঠে এসেছে এক এক করে। সোশ্যাল মিডিয়াতে বলা যেতেই পারে একটা ডিবেটের ঝড় কিন্তু উঠে এসেছে। আপনারা জানেন যে খুব ভালো করে যে আর্টিকেল না আসলে আমরা এই চ্যানেলে আলোচনা করি না, আর এই চ্যানেলটা এই জন্যই আপনাদের কাছে সেরা, তার কারণ হচ্ছে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমরা এক্সপ্লেন করে থাকি আপনাদের সামনে। তাই আপনারা এত ভালোবাসা দেন, এত মানে ভালোবাসেন আমাদেরকে। তো তাই এই আর্টিকেলটা আলোচনা করার আগে আমি সকলকে বলবো, যারা আমার গুরুজনরা দেখছেন তারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ যদি আপনার মনে হয় যে সঠিক ইনফরমেশন আপনার জানা দরকার, তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। বিষয়টা কি এমন ঘটনা ঘটেছে, বিষয়টা সবার প্রথমে আপনারা দেখুন। এখানে একটা আর্টিকেল এসেছে, এই আর্টিকেলটা ইকোনমিক্স টাইম থেকে কিন্তু আর্টিকেলটা এসেছে। এরকম অনেক আর্টিকেল আছে, আমি শুধু ইকোনমিক্স টাইম থেকে তুলে এনে আপনাদের সামনে দেখাচ্ছি। কি বলা হচ্ছে আর্টিকেলটা, হেডলাইনটা শুনলেই আপনি অবাক হয়ে যাবেন। আর্টিকেলটার মধ্যে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তার আগে একটা শব্দ লাগিয়েছে, ইফ, যদি ডোনাল্ড ট্রাম্প কাল যদি ব্যান করে দেয় ইন্ডিয়া ফ্রম ইউজিং, আমরা যেগুলো ব্যবহার করি সেটা নিত্যদিনের জিনিস, গুগল, ইনস্টাগ্রাম, ফেসবুক, চ্যাটজিপিটি, তাহলে কি হবে, কি এমন ঘটনা ঘটবে? দেখুন, গুগল আমাদের সাথে সকাল থেকে রাত্রি পর্যন্ত কিন্তু জড়িত। একে অপরের সাথে গুগলে আমরা সমস্ত মেল ট্রান্সফার করি, গুগল অ্যাকাউন্ট দরকার আমাদের কাছে, গুগলে আমরা ইউটিউবে ভিডিও দেখি, সবই তো গুগলের প্রোডাক্ট। তো কাল যদি গুগল বন্ধ করে দেয় তাহলে কি হবে? সাথে সাথে বিশেষ করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেখানে আমরা সকলে আছি, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম আমরা অলমোস্ট সবাই করি, হোয়াটসঅ্যাপ সবাই করি। আর কাল যদি এটা বন্ধ করে দেয় তাহলে সমস্যা কিন্তু সকলকে পড়তে হবে। কারণ দেখুন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে না সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা সবাই যুক্ত হয়ে আছি।
কখনো অফিসে কাজের ফাঁকে বা কখনো বাড়িতে এসে, অফিস থেকে বাড়িতে এসে মানে একটু ফ্রি টাইমে সবাই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কিন্তু করি। তাহলে আমরা কি করব? সাডেনলি আমাদের ডিজিটাল ইকোনমি কিন্তু স্টপ হয়ে যাবে। হঠাৎ করে ডিজিটাল ইকোনমি কথা কেন বললাম? দেখুন, অফিসের কাজকর্ম আমরা হোয়াটসঅ্যাপে সেরে দিই বা ফেসবুকে মেসেঞ্জারে খুব কম মানুষই করে, কিন্তু তবুও করা যায়, ঠিক আছে? যে কোনো একটা ফাইল পাঠাতে হবে, টুক করে পাঠিয়ে দিলাম, বস একটা অর্ডার করলো যে কাল সকাল 8টার মধ্যে অফিস আসতে হবে, আমি গিয়ে পৌঁছে গেলাম। এই ধরনের অফিসিয়াল কাজগুলো আমরা কিন্তু করে থাকি। কর্পোরেট সেক্টর থেকে গভর্নমেন্ট সেক্টর সব জায়গাতে কিন্তু আমরা এই ধরনের সোশ্যাল মিডিয়ার সঙ্গে আমরা সকলে যুক্ত এবং সোশ্যাল মিডিয়ায় আমরা কিন্তু মানে মাধ্যমে, বিশেষ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা সমস্ত কাজকর্ম কিন্তু অনেকটাই কিন্তু সেরে ফেলি। আর এই প্রশ্নটাই করছে, কাল যদি ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দেয়, কারণ ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু কখনো ভরসা করা যায় না। আর এই প্রশ্নটা কে করছে? এই প্রশ্নটা করছে ভারতে one of the richest person, ওনার নাম হচ্ছে হর্ষ গোয়েঙ্কা। হর্ষ গোয়েঙ্কার একটা পোস্ট চারিদিকে কিন্তু সেকেন্ডের মধ্যে ছড়িয়ে গেছে এবং চারিদিক থেকে কিন্তু ডিবেট, তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে যে হর্ষ গোয়েঙ্কার পোস্ট, যে চ্যাট জিপিটি, আগে যেমন চ্যাট জিপিটি ছিল না, এখন আমাদের চ্যাট জিপিটি কোনো কিছু জানার ইচ্ছে হলে আমরা চ্যাট জিপিটি পুট করে দিই, সে তার মতো করে কোশ্চেন পাঠিয়ে দেয় বা রিপ্লাই করে, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় থাকি। তাহলে হর্ষ গোয়েঙ্কার প্রশ্ন হচ্ছে, তাহলে প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের না, ভারতের ওয়ান অফ the richest পার্সনের প্রশ্ন। কাল যদি বন্ধ করে দেয় সেই সিচুয়েশন কি হবে? আমি আপনাদের আরও একটা আর্টিকেল দেখিয়ে দিই এখানে। এই যে হর্ষ গোয়েঙ্কা, ইনি প্রশ্নটা কিন্তু করেছেন এবং ইনার এই প্রশ্নর সাথে আরও একজন মানুষ টুইট করে, বিশেষ করে দুটো কিন্তু, এই দুটো টুইটে কিন্তু সব থেকে বড় তর্ক বিতর্ক জায়গা চলে এসেছে এবং ডিবেট চলে এসেছে এবং এখানেও কিন্তু বড় একটা রিপ্লাই চলে এসেছে কি এটা কি সত্যি ডোনাল্ড ট্রাম্প ভারতে সোশ্যাল মিডিয়া, গুগল এই সমস্ত বন্ধ করছে? দেখুন, এখানে আরো একটা আর্টিকেল দেখায় আমি। কাল যদি, হর্ষ গোয়েঙ্কা আরো একটা প্রশ্ন এসেছে, কাল যদি ভারতকে মানে ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দেয় গুগল, ফেসবুক, ইনস্টাগ্রাম, তাহলে ভারত কি তার প্ল্যান বি এটা কি ভেবে রেখেছে? আমাদের এই মুহূর্তে কিন্তু হর্ষ গোয়েঙ্কার প্রশ্ন যে প্ল্যান বি কি ভাবা হয়েছে? কারণ ডোনাল্ড ট্রাম্পের বারবার নীতি, ভারতের ওপর স্যাংশন লাগাবো, ভারতের ওপর আরও বেশি ট্যারিফ লাগাবো, 500% ট্যারিফ লাগানোর জন্য ন্যাটোকে বলে এসেছে, ইউরোপিয়ান ইউনিয়নকে বলে এসেছে। তো প্ল্যান বি আমাদের কি? আর এই প্ল্যান বি রিপ্লাই করেছেন কে? যে ভারতে এই মুহূর্তে সব থেকে টেক বড় কোম্পানি, যেটা গুগলকে টেক্কা দেওয়ার মতো কোম্পানি উঠছে, মানে উঠছে মানে কি, আজকে হয়তো আপনাদের অনেকের নাম শুনেছেন, কিন্তু কোম্পানিটা আজ থেকে প্রায় 25-30 বছর আগেকার কোম্পানি, তার নাম হচ্ছে জোহো। ঠিক আছে, জোহো কিন্তু রিপ্লাই করেছে এবং সব থেকে বড় ব্যাপার, জোহোর যে ফাউন্ডার আছেন শ্রীধর ভেম্বু, ইনি কিন্তু রিপ্লাই করেছেন যে প্ল্যান বি কিন্তু সাজানো কাজ কিন্তু আমাদের চলছে। তাহলে এইখানে আরও একটা জিনিস চলে আসে, দেখুন ডোনাল্ড ট্রাম্প, প্রশ্ন হচ্ছে বন্ধ মানে ভারতের সোশ্যাল মিডিয়া বন্ধ করার চান্স কিন্তু খুব কম, ডোনাল্ড ট্রাম্প হয়তো করবে না, কিন্তু প্রশ্ন হচ্ছে আবার করতেও পারে। কারণ এই সেই মানুষ যে সকালে এক কথা, সন্ধ্যায় এক কথা, বিকেলে এক কথা, দুপুরে এক কথা, কখন কি বলে এ নিজেই জানে না, একদম নিজে বুঝতেই পারে না। তার থেকেও বড় বিষয়, হঠাৎ করে এই হর্ষ গোয়েঙ্কার এই প্রশ্ন মাথার মধ্যে আসলো কেন? তার পেছনে কারণ কিন্তু দুটো কারণ রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের নানান সোর্সরা ডোনাল্ড ট্রাম্পকে একটা ইনফরমেশন দিয়েছে এবং সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের যারা সরকারি চাকরি করে অ্যাডভাইজার রয়েছেন, তারাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে আরও একটা অ্যাডভাইস দিয়েছেন। কি প্রশ্ন করেছেন সেই প্রশ্নটাই হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা, যেখান থেকে হর্ষ গোয়েঙ্কা স্যারের বড় প্রশ্ন, ভারতে প্ল্যান বি তাহলে এই মুহূর্তে কি আছে আমাদের, সেটাই প্রশ্নটা হচ্ছে যে মানে ইউএসএ যে সমস্ত মানুষরা, দেখুন ইউএসএ লোকেরাও সোশ্যাল মিডিয়া করে, ওরা ফেসবুক করে, এক্স হ্যান্ডেলে কাজ করে, টুইটারে কাজ করে, ঠিক আছে, সেখান থেকে বহু ফরেনার তাদের পোস্টে গিয়ে কমেন্ট করে আসছে, আর এতে বিপদে পড়ে যাচ্ছে কে? আমেরিকার সাধারণ মানুষ, যার ফলে ডোনাল্ড ট্রাম্পকে তারা কমপ্লেন করছে যে এইটা নিয়ে একটা বড় ইস্যু হতে চলেছে ফিউচারে, এবং এইটা নিয়ে মানে ডোনাল্ড ট্রাম্প সরকারে ভাবা উচিত। এই হচ্ছে বিষয়। কখনো কখনো আমরা দেখতেও পাই যে আমেরিকার মানুষরা, ট্রাম্প সাপোর্টাররা, তারাও কিন্তু ভারতকে নিয়ে নানান নেগেটিভ কথা বলছে, আমরা গিয়েও প্রতিবাদ করে আসছি, ঠিক আছে। এই বিষয়টা মানে ডোনাল্ড ট্রাম্প চাইছে তার পপুলারিটি কোনো রকম ভাবে যেন ডাউন না হয়, এইটাই হচ্ছে সব থেকে বড় ডোনাল্ড ট্রাম্পের চিন্তার বিষয়, সব থেকে বড় চিন্তার বিষয়। আর এইখানেই জোহো কোম্পানি শ্রীধর ভেম্বু উনি কিন্তু পরিষ্কার বলে দিলেন যে ভাই এর জন্য অল্টারনেটিভ আছে আমাদের কাছে, জোহো। যেমন হোয়াটসঅ্যাপে অল্টারনেটিভ জোহো কি করছে, আরাটাই। তো আরাটাই ভাই অতটা পপুলারিটি এই মুহূর্তে অর্জন করতে পারেনি, কিন্তু বলতে পারি শুরু হয়ে গেল খেলা। হ্যাঁ, শুরু হয়ে গেল খেলা, কারণ আরাটাই খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং খেলা দেখানো শুরু করে দিয়েছে।
ডোনাল্ড ট্রাম্পকে একটা বড় চিন্তায় ফেলতে চলেছে কিন্তু আড়াটাই। এবার প্রশ্ন হচ্ছে আরো একটা জায়গায় যে এই জোহোকে এবার কি করতে হবে, যে বড় বড় সেলিব্রিটি, ক্রিকেটার এদেরকে দিয়ে বেশ প্রমোশন করলে বিষয়টা কিন্তু সবাই কিন্তু এই বিষয়ের মধ্যে কিন্তু চলে যাবে। এবং সাথে সাথে আমি আপনাদের দেখাই, এই দেখতে পাচ্ছেন one of the richest person, ঠিক আছে, হর্ষ গোয়েঙ্কা স্যার রয়েছেন। এবং সাথে সাথে এখানে আরও একটা পোস্ট করেছেন, ইমাজিন করুন কাল যদি ডোনাল্ড ট্রাম্প ব্যান করে দেয় কে কি ফেসবুক, কারণ ফেসবুকের সঙ্গে সবাই যুক্ত, ইনস্টাগ্রাম, গুগল, চ্যাট জিপিটি, তাহলে কি হবে ব্যাপারটা সিরিয়াসলি নেওয়া উচিত প্রত্যেকটা বিষয়কে। এবং সাথে সাথে যে বিষয়টা আরো মানে লক্ষ্য করা গেছে, H-1B visa, যখন ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর H-1B ভিসার ব্যান তো লাগায়নি, প্রচুর টাকা ডিমান্ড করে নিয়েছে, অ্যারাউন্ড 90 লাখ টাকার মতো। তখনও কিন্তু আমরা নানান রকম কমেন্ট করেছিলাম, আমরা প্রতিবাদ করেছিলাম। এই প্রতিবাদের ভাষাটাই ডোনাল্ড ট্রাম্পের অ্যাডভাইসার ডোনাল্ড ট্রাম্পের কাছে খবর দিয়েছে। এটা হচ্ছে আরও বিষয়। তো ডোনাল্ড ট্রাম্প তো আবার সব থেকে বড় যে বিষয়টা দেখা যায় যে উনি তো আবার মানে পপুলারিটি ডাউন হতে দেবেন না, ওনার পপুলারিটি ডাউন হোক উনি তো কখনো চান না। আরও একটা প্রশ্ন আমি আপনাদের সামনে আর্টিকেল দেখাই, সেটা হচ্ছে যে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সত্যি কি বন্ধ করবে? আশা করছি করবে না। মাঝখানে আমি একটা কথা বলেছিলাম, আশা করছি করবে না। কারণটা কি, যে এই ধরনের যে সোশ্যাল মানে মিডিয়ার যে অ্যাপগুলো আছে না, এরা অ্যারাউন্ড বছর ইয়ারলি $40 বিলিয়ন ভারত থেকে কামায়। $40 বিলিয়ন সংখ্যাটা কিন্তু কম না, যেটা আমেরিকা অর্থনীতিতে জিডিপিতে একটা বড় মাপের সংখ্যা, বড় অঙ্কের সংখ্যা। সেখানে কিন্তু এটা কিন্তু মানে সাট করে নেমে যাবে। আরো একটা বড় প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প অনেক দেশের ওপর স্যাংশন লাগিয়েছে, ডোনাল্ড ট্রাম্প অনেক দেশের ওপর ট্যারিফ লাগিয়েছে বেশি করে, কিন্তু কোনো দেশের ওপর সোশ্যাল মিডিয়া ব্যান করেনি। কারণ ডোনাল্ড ট্রাম্প জানে যে আমেরিকা অর্থনীতিতে একটা বড় অঙ্কের টাকা আসে এই সোশ্যাল মিডিয়া থেকে। আপনি দেখুন না, কয়েকদিন আগে নেপালে কি হয়েছিল, নেপাল গভর্নমেন্ট ঠিক করে দিল যে সোশ্যাল মিডিয়া যে সমস্ত আমেরিকা বেস কোম্পানিগুলো আছে তাদেরকে রেজিস্টার করাতে হবে, রেজিস্টার করলো না, নেপাল সরকার বন্ধ করে দিল, জেনজিকে নামিয়ে দিল ফিল্ডে, সরকারি ভেঙে দিল। তো এইটা কিন্তু অর্থনীতিতে একটা বড় একটা অঙ্কের সংখ্যা, কারণ এইটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একটা ভোটার বেস। ফর এক্সাম্পল বড় অঙ্কের মাপ সেটা হচ্ছে নেপাল। এবং সাথে সাথে আমি আপনাদের আরো একটা দেখাই, সেখানে এখানে কি বলা হচ্ছে, এখানে একটা জিনিস আপনারা দেখুন খুব ভালো করে, সেটা আমাদের যে আরও ডিজিটালভাবে আরও স্ট্রং হতে হবে, তার জন্য শ্রীধর বেম্বু তিনি কি বলছেন যে we need 10 years national mission for tech. আমাদের আরও 10 বছর সময় লাগবে যে এরকমভাবে টেক্কা দেওয়ার মতো। তো আমরা কিন্তু বলতে পারি ভাই, আড়াটাই দিয়ে কিন্তু খেলাটা শুরু হয়ে গেছে, খেলাটা কিন্তু শুরু। এখানে আমি আপনাদের আরও একটা বড় প্রশ্ন রাখছি, বড় প্রশ্ন, সেটা হচ্ছে কি, যদি আপনার মনে হয় আপনি অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছেন, আপনার মনে হয় যে সামনে বছর বাবার রিটায়ারমেন্ট আছে, বোনের বিয়ে দিতে হবে, পড়াশোনা করছি কিন্তু আমি ঠিক কোচিং নিতে পারছি না, আরও পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে চাই, তার জন্য টাকার অভাব আছে, বাড়িতে সংসার চলছে না, দোকান চলছে না, অন্য জায়গায় গিয়ে কাজ করতে হয়, আর কোথাও যেতে হবে না কাজ করতে, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, বাড়িতে বসে দিনে 2 ঘন্টা টাইম দিতে পারবেন, তাহলে আমি আজকেই বলবো, আজকে থেকে শুরু হচ্ছে ক্লাস। এআই শিখুন, এআই শিখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখুন। আপনি বাড়িতে বসে, বাড়িতে বসে ক্লাস করুন অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে। আর 2 মাসের কোর্স, 2 মাসের পর আপনি ভালোভাবে যদি একজন এআই এক্সপার্ট হতে পারেন, তাহলে আপনি মাসে, খুব কম করে বললাম, ভালোভাবে যদি শিখতে পারেন, 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয়। যদি এআই শিখতে হয়, নিজের ভবিষ্যৎ অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে হয়, তাহলে এআই শিখুন। এই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম আপনাদের অ্যাডমিশন করিয়ে দেবে। এবং সাথে সাথে আরেকটা কথা বলি, যখন আসে নিজের ফিউচারের কথা, নিজের ভবিষ্যতের কথা, তখন আমরা একটু কিপটেমু করি। যারা কিপটেমু করে তারা পিছিয়ে পড়বে। কারণটা কি, আজকে রেস্টুরেন্টে খেতে যাবো, বাবা টাকা দাও, আজকে আমার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ল্যাপটপ আছে, সব আছে, কিন্তু আমার পকেটে টাকা নেই। আর এই টাকাটা কিভাবে আসবে সেটা আপনাকে ভাবতে হবে। আর এই টাকা আপনাকে সব থেকে ভালো জায়গা হচ্ছে সেটা এআই শেখা। যে যত ভালোভাবে এআই শিখতে পারবে তার অর্থনৈতিক তত স্ট্রং হবে। যদি আপনার মনে হয় আপনার অর্থনৈতিক দিক থেকে আপনি পিছিয়ে পড়েছেন, তাহলে অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।